বিপিএলের প্রাইজমানি ঘোষণা, চ্যাম্পিয়নরা পাবেন 2 কোটি। আজকে ফাইনালের মধ্যে দিয়ে পর্দা নামছে বিপিএলের আসরের। দেশের সবচাইতে রোমাঞ্চকর এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের প্রাইজ মানি ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। গত আসর থেকে এবারের আসরের প্রাইজ মানি কোনো পরিবর্তন আসেনি। এবারও চ্যাম্পিয়ন দল পাবেন 2 কোটি টাকা আর রানার্স আপ দল পাবেন 1 কোটি টাকা। আসরের সেরা খেলোয়াড়দের জন্য থাকছে 10 লক্ষ টাকা। তাছাড়াও আসরে সর্বোচ্চ উইকেট শিকারী ও সেরা রান সংগ্রাহক পাবেন সমান 5 লাখ টাকা করে। তাদের সমপরিমাণ অর্থ পুরস্কার থাকছে ফাইনাল ম্যাচের সেরা খেলোয়াড়দের জন্য। আর আসরের সেরা ফিল্ডার পাবেন 3 লাখ টাকা। অন্যান্য ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি-20 লিগগুলোর তুলনায় বিপিএলের প্রাইজের পরিমাণ কমই বলা যায়। ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর প্রাইজ মানির দিক থেকে শীর্ষে পাঁচে নেই বিপিএল। জনপ্রিয়তা আর প্রাইজ মানি সবার শীর্ষে আইপিএল। সবশেষে আসরের রেকর্ড 61 কোটি টাকা অর্থ পুরস্কার দিয়েছে বিবিআই। দুইয়ে আছে দক্ষিণ আফ্রিকার ঘরোয়া টি-20 আসর SA20। সদ্য সমাপ্ত আসরটিতে বাংলাদেশ মুদ্রায় প্রায় 40 কোটি টাকা পুরস্কার দেওয়া হয়েছে। বিপিএল 2024-এর পুরস্কারের তালিকা: ফাইনাল ম্যাচে সেরা খেলোয়াড় পাবেন 5 লক্ষ টাকা, টুর্নামেন্টের সেরা ফিল্ডার পাবে 3 লক্ষ টাকা, টুর্নামেন্ট সর্বোচ্চ উইকেট সংগ্রাহক পাবে 5 লক্ষ টাকা, টুর্নামেন্টের সর্বোচ্চ রান গ্রাহক 5 লাখ টাকা, প্লেয়ার অব the tournament পাবে 10 লাখ টাকা, রানার্স আপ পাবে 1 কোটি টাকা, চ্যাম্পিয়ন দল পাবে 2 কোটি টাকা।